বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ধরুন কেউ একজন আপনার সাথে জোর জবরদস্তি করে বা প্রতারণার মাধ্যমে বা মিথ্যা বর্ণনা দিয়ে আপনার সাথে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছে। আপনি যখন বুঝতে পারলেন যে আপনি এখানে প্রতারিত হয়েছেন বা আপনার সাথে জোর করে এই চুক্তিটি করা হয়েছে, এখন আপনি চাচ্ছেন যে এই চুক্তিটি রদ করা কিংবা বাতিল করা যায় কিনা। তো এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। অ্যাডভোকেট আরিফুল হক তায়েফ। যে আপনার করা চুক্তিটি বাতিল বা রদ করা যাবে কিনা বা রদযোগ্য কিনা, এই বিষয়টি জানার আগে আমাদেরকে জানতে হবে কোন কোন চুক্তিগুলো রদ করা যাবে। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের 35 ধারায় চুক্তি রদ বা বাতিল সম্পর্কে বলা হয়েছে। এই ধারায় যেটি বলছে সেটি হলো, যদি এমন কোনো চুক্তি যেটি বাদী কর্তৃক বিলোপযোগ্য বা বাতিলযোগ্য হয়ে থাকে, অথবা এমন চুক্তি যেটির কারণে বাদী আপাতত ক্ষতিগ্রস্ত হবে কিন্তু চুক্তিটি অবৈধ কী কারণে সেটি বোঝা যাচ্ছে না, বা এমন চুক্তি যে চুক্তি প্রতিপালনের জন্য লিজ গ্রহীতা বা ক্রেতাকে আদালত পূর্বেই নির্দেশ দিয়েছিল কিন্তু সেই আদালতের নির্দেশ অনুযায়ী চুক্তিটি পালন করতে ব্যর্থ হয়েছেন, তাহলে এই চুক্তিটি আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের 35 ধারা মোতাবেক আদালতের মাধ্যমে আপনি চাইলে রদ বা বাতিল করতে পারবেন। এখন রদযোগ্য কিংবা বাদী কর্তৃক বাতিলযোগ্য এই চুক্তি বলতে কি বোঝায়? এই চুক্তি যদি কোন চুক্তি বাতিলযোগ্য বা বাদী কর্তৃক বিলোপযোগ্য এই বিষয়টি জানতে হলে আমাদেরকে আগে জানতে হবে চুক্তি আইন 1872 সালের 19, 29, 53 এবং 55 ধারা কি বলা আছে। এই ধারাগুলোতে মূলত কোন চুক্তিটি বাতিল করা যাবে, কোন চুক্তিটি অবৈধ সে বিষয়ে বলা আছে। যেমন কিছু চুক্তির কথা এখানে বলা আছে, যদি নাবালকের মাধ্যমে কোনো চুক্তি করা হয় অথবা নৈতিকতাবিহীন কোনো চুক্তি করা হয় অথবা আপনার মূল্যবানবিহীন অর্থাৎ প্রতিদানবিহীন কোনো চুক্তি যদি করা হয়ে থাকে বা জবরদস্তি করা কোনো চুক্তি করা হয়ে থাকে বা ভবিষ্যৎ ঘটবে এমন বিষয় নিয়ে কোনো চুক্তি যদি করা হয়ে থাকে। ভবিষ্যৎ ঘটবে বলতে কেমন? যেমন নদীর কিনারায় একটি চর জেগে যদি উঠে তাহলে এই চরটি কার হবে এ বিষয়ে চুক্তি যদি করে তাহলে এটি হবে ভবিষ্যৎ নির্ভর চুক্তি। তাহলে এই ধরনের চুক্তি যদি হয়ে থাকে তাহলে আপনি সেই চুক্তি আদালতের মাধ্যমে আপনি চাইলে বাতিল বা রদ করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনাকে কতদিনের মধ্যে মামলা করতে হবে সে বিষয়টি জানার আগে আমাদেরকে জানতে হবে তামাদি আইনের 114 অনুচ্ছেদে কি বলা আছে। তামাদি আইনের 114 অনুচ্ছেদে বলা আছে যে আপনি যদি যে চুক্তিটি রদ বা বাতিল করতে চাচ্ছেন সেই চুক্তি যদি আপনারকে প্রতারণার মাধ্যমে করা হয়ে থাকে, জোর জবরদস্তি করে করা হয়ে থাকে বা মিথ্যা বর্ণনা দিয়ে করা হয়ে থাকে, আপনি এই বিষয়ে যেদিন থেকে জানতে পারবেন সেদিন থেকে এক বছরের মধ্যেই আপনাকে এই চুক্তিটি করতে হবে। এবং এই চুক্তি আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে চুক্তির পারিপার্শ্বিকতাগুলো ভালো মতো দেখতে হবে এবং কে বা কারা এই চুক্তি বাতিল বা রদ করার জন্য আবেদন করতে পারবেন, সেই বিষয়টি জানতে হলে আমাদেরকে জানতে হবে যে চুক্তির কে কোন পক্ষ, অর্থাৎ আপনি কি চুক্তির পক্ষ কিনা। তাহলে চুক্তির পক্ষ হলে আপনি চুক্তির পক্ষ হয়ে অবশ্যই এই আবেদন করতে পারেন, অথবা চুক্তির পক্ষের প্রতিনিধি হলেও আপনি এই আবেদন করতে পারেন, অথবা স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি যদি হয়ে থাকেন, অর্থাৎ যে চুক্তিটি বাতিল বা রদ চাওয়া হচ্ছে সেই চুক্তির ফলে যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, তাহলেও আপনি এই চুক্তি বাতিল বা রদ করতে পারেন। তো এই ছিল আজকের আলোচনায়। পরবর্তী আমরা অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।